শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Prolay Bani-র ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30 আর আমি বেরিয়ে পড়েছি ডিউটি যাব বলে। আজকে আমার বরের ডিউটি নেই, ও আমাকে পৌঁছে দিয়ে ঘুরে আসবে। এখানে একটা দৌড় প্রতিযোগিতা আছে, আমি বলেছি ওকে ভিডিও করতে, আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আকাশটা মেঘলা মেঘলা, এখনও রোদ বেরায়নি। ডিউটি থেকে ঘুরে এসে সন্ধ্যার সময় আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে না মেলাতে দৌড় প্রতিযোগিতা ছিল 10 কিলোমিটার। প্রতিযোগিতাটা রাস্তার উপরেই হচ্ছিল, ছোট থেকে বড় সবাই অংশগ্রহণ করেছিল। আপনারা তো জানেন আমি ডিউটিতে ছিলাম, ভিডিওটা আমার বর করেছে, আমি দেখলাম, ভাবলাম যে আপনাদেরও দেখাই। দেখুন সবার শেষে একটা ছোট্ট বাচ্চা দৌড়াচ্ছে। ডিউটি শেষ করে বাড়ি ফিরে চলে এসেছি আর এখন বাজে ঘড়িতে 8টা। আমাকে আমার বর আনতে গিয়েছিল। এখন রেডি হচ্ছি মেলা যাব বলে। আমার বর নিচে অপেক্ষা করছে, চলুন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। এখন ভিডিওটা আকাশ করছে। আকাশ হচ্ছে আমার সাকরেত, তাই ও আমার সঙ্গে সঙ্গেই থাকে।
আমি রেডি হয়ে নিয়েছি, আপনারা তো দেখলেন। এখন আমরা মেলা দেখতে যাব। আগেই বলেছি আমার শ্বশুরবাড়ি দাঁতন, আর মেলাটা এখানে কাছেই, হাঁটার পথে 2 মিনিটও সময় লাগে না। বাড়ির সবাই চলে গেছে, এখন আমি, আকাশ আর আমার বর তিনজন মেলা দেখতে যাব। কারণ আমার ডিউটি ছিল, তাই দেরি হয়ে গেছে আসতে। আর সঙ্গে আকাশকে নিয়ে এসেছি তনুয়া থেকে। এই মেলাটা অনেক পুরনো একটা মেলা আর অনেক বড় মেলা, আপনি ঘুরে শেষ করতে পারবেন না। আমি বিয়ের আগে একবার এই মেলা দেখতে এসেছিলাম, তখন তো জানতামই না এখানে আমার বিয়ে হবে, আমার দিদির সঙ্গে এসেছিলাম। আর এবছর আমার একবারও যাওয়া হয়নি, কারণ আমি যতবারই এসেছি মেলা দেখতে যাব, বৃষ্টি হয়েছে তাই যেতে পারিনি। আর যে দিনগুলোতে বৃষ্টি হয়নি সেগুলোতে আমার ডিউটি ছিল, তাই যাওয়া হয়নি। আজকে হচ্ছে শেষ দিন, কিন্তু একদিন মেলা বাড়িয়েছে তাই সুযোগ হয়েছে আমার দেখতে যাওয়ার। চলুন আপনাদেরও মেলাটা ঘুরে দেখাই, আমিও দেখি আর আপনাদেরও দেখাই। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা মেলার দিকে যাই।
আমরা বেরিয়ে চলে এসেছি। রাস্তায় কত ভিড় দেখুন, হাঁটা যাচ্ছে না। এখন আমরা মেন গেটের সামনে চলে এসেছি। গেটটা কত সুন্দর সাজিয়েছে দেখুন, অপূর্ব লাগছে। গেটের থিমটা বিশাল হয়েছে, প্রত্যেকটা কাজ খুবই সূক্ষ্ম।
আর গেটের সামনে রয়েছে জিলেপির দোকান। দেখে মনে হচ্ছে যেন জিলেপির স্তূপ হয়েছে। জিলেপির সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু ছিল, গজা ভাজা ছিল, মালপোয়া ছিল, আর ওই পেঁয়াজের পকোড়া ছিল। আকাশ আর আমি সামনে যাচ্ছি, আর ভিডিওটা আমার বর করছে, তাই তাকে দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে এসছিলাম জানেন, কিন্তু ভিড় ছিল বলে ঘুরে চলে গেছিলাম, ভিডিও করতে পারিনি। এই যে দেখুন উপরের কাজটা কি সুন্দর লাগছে না বলুন, যিনি করেছেন ওনার চয়েস আছে। এই যে মেলায় ঢুকে গেছি। মেলায় ঢুকে আমার প্রথম চোখ পড়লো এই ফুল আর লাইটের মাথার বেড়ির দিকে। মেলায় অনেক রকমের দোকান এসেছিল, মানে এত দোকান এসেছিল আমরা তো মাঝে মধ্যে হারিয়েও যাচ্ছিলাম। এই যে দেখছেন ট্যাটুর দোকান, কত মেয়েরা ট্যাটু আঁকছিল জানেন, আমার তো বিশাল ভয় লাগে। শঙ্খের দোকানও এসেছিল, মাঝে মধ্যে খাবারের দোকানও ছিল। যাই হোক, আমরা এখন মেন স্টেজের সামনে চলে এসেছি। বিভিন্ন দিনে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছিল এখানে, আজকেও প্রোগ্রাম আছে। আর এই দিকে রয়েছে কাপড়ের দোকান। মেলা জুড়েই তো যেন কাপড়ের দোকানে ভর্তি হয়ে গেছে। আমি তো এই গলিতে একবার ঢুকে যাচ্ছি, ওই গলিতে ঢুকে যাচ্ছি, তারপরে যেন মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে। আর এই দাদা এখানে চাট তৈরি করছেন। এখন চলুন আপনাদের আরও অনেক খাবার দোকান ঘুরে দেখায়। এই যে দেখছেন এখানে এই দাদা রিং পটেটোস তৈরি করছেন, কি সুন্দরভাবে তৈরি করছেন দেখুন। খেতেও অপূর্ব লাগে, যদিও আমরা আজকে ট্রাই করিনি, আগে আর একটা মেলায় খেয়েছি। এই মেলায় 50% জায়গা জুড়ে ছিল শুধু কাপড়ের দোকান। ছেলেদের জামা, মেয়েদের জামা, বাচ্চাদের জামা, শীতের পোশাক, সব ধরনেরই কাপড় ছিল। দেখুন এখানে স্কুটিও বিক্রি হচ্ছে। কত দাম হবে বলুন তো? 5 টাকা না 10 টাকা? যাই হোক, মজা করলাম, বিশ্বাস করবেন না কিন্তু। শুধু জামা কাপড়ের দোকান না, অনেক ব্ল্যাঙ্কেটের দোকান এসেছিলো। আর প্রত্যেকের হাতে এক একটা ব্ল্যাঙ্কেট ছিল, যেন মনে হচ্ছে এবছর শীতে সবার ঘরেরই ব্ল্যাঙ্কেট নষ্ট হয়ে গেছে, তাই সবাই কিনতে চলে এসেছে। মেলাতে আপনি বাবা মা বউ বাচ্চা বাদ দিয়ে আর যা খুঁজবেন তাই পাবেন। এই যে সামনে দেখছেন জুতোর দোকান। আর এই দাদার কাণ্ড তো আর বলে শেষ করার মতো নয়। যাকে দেখছে এই গামলাগুলো একবার করে আছাড় দিচ্ছে, বলছে দেখুন গ্যারেন্টি দিয়ে বলছে এগুলো কিন্তু ভাঙবে না। তারপর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, আমরা চলে এসেছিলাম খেতে। আকাশ এগরোল খেয়েছে আর আমি ডিম রুটির অমলেট খেলাম।
মেলায় অনেক ধরনের দোকান এসেছিলো জানেন। 5 টাকা, 5 টাকা শুধু না, 3 টাকা থেকেও এসেছিলো। 3 টাকার জিনিস পাওয়া যায়, ভাবতে পারছেন? 3 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 40 টাকা, 70 টাকা, 100 টাকা, এরকম বিভিন্ন দামের ছিল। এই যে দেখছেন ফুলের দোকান, দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে না বলুন। আর এই সূর্যমুখী ফুলটা যেন মনে হচ্ছে সত্যিকারের ফুল। এদিকে এই দাদা হাতে সুন্দর সুন্দর ডিজাইনের মেহেন্দি এঁকে দিয়েছিলেন। ছোটোবেলায় আমরাও কত এঁকেছি বলুন, এখন অবশ্য আর ইচ্ছে করে না। আর এদিকে দেখুন কত ধরনের নাগরদোলা এসেছিল, এটা যদিও বাচ্চাদের। আরও অনেক ধরনের নাগরদোলা ছিল। এর সামনে দেখতে পাচ্ছেন ম্যাজিক শো। চলুন আর কি কি এসছে ঘুরে দেখাই। এর মধ্যে আকাশ বলল আবার চাট খাবে, তাই দুজনেই একটা কিনে খেলাম, 20 টাকা নিয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ড্রাগন ট্রেন বাচ্চাদের। দাঁতনের এই মেলায় অনেক দূর দূর থেকে লোকরা আসে জানেন। এগুলো তো ছোটদেরই নাগরদোলা, খেলনা, বিভিন্ন ধরনের গেমস ছিল, বড়দেরও ছিল। আর এদিকে রয়েছে লটারি খেলা। এখানে টাকা, সাবান সারি সারি করে সাজানো আছে। আপনি যার উপর রিং ফেলতে পারবেন সেটা আপনার। এই যে দেখছেন বড় নাগরদোলা, আমার তো দেখেই ভয় লাগে, জানি না মানুষ কিভাবে এর উপর ওঠে। আর এই বাচ্চাগুলোকে দেখুন, এদের কাণ্ড, কিভাবে স্লিপ খাচ্ছে। এখানে বাচ্চাদের বোটিংও রয়েছে। এই ঠান্ডায় বোটিং ভাবা যায়, বাচ্চারা বলেই সম্ভব বলুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিস্কো ড্যান্স। গত বছর আমি এতে বসেছিলাম আর আমার মনে হচ্ছিল আজকেই আমার জীবনটা বেরিয়ে যাবে। অনেক ছোট ছোট বাচ্চা এতে বসে, তাদের সাহসের দাম দিতে হবে। যাই হোক, এইরকম নাগরদোলায় চড়তে কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আমার ইচ্ছে করলেও আমি যাই না, কারণ আমার ভীষণ ভয় করে। তারপর আমরা আবার একটু খেতে চলে এসেছিলাম। মেলায় এসে না খেলে হয় বলুন। এখন আমরা ধোসার দোকানে চলে এসেছিলাম। আর আমার বর বলছে যে তুমি হাতটা ধুয়ে নাও। আমি কিছুক্ষণ আগেই ধুয়েছিলাম, তাই তাকে বললাম কতবার আর হাত ধোবো না, আমি এখন খাবো। তাই প্রথমে একটু আকাশকে খাইয়ে দিচ্ছিলাম। ও প্রথমটা বলল খাবে না, তাই আমরা দুজন দুটো নিয়েছিলাম। কিন্তু পরে বলল যে ভালো লাগছে, তাই আবার একটা এনে দেওয়া হলো তাকে। আর আগে তো আপনাদের জানিয়েছি, ভিডিওটা আমার বর করছে। ধোসা খাওয়ার পর আমরা একটু কফি খেলাম। আর এই দেখুন আমার বর কফি খাচ্ছে।
এই দোকানটায় আমরা ধোসা খেয়েছি। আর যেখানে দাঁড়িয়ে আমার বর কফি খাচ্ছে সেখানে বুড়ির চুল বিক্রি হচ্ছে। মেলায় গেলে আমরা কিনি, কিন্তু আজকে আর কিনিনি, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল তাই। এখন আমরা মেলার পিছনে চলে এসেছি। এই প্রদর্শনীগুলো দেখুন, এখানে লেখা আছে মা কালীর ঢেকিতে ধান কোটা। আর এখানে সীতা হরণ, রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে, ফোন নাম্বারও দিয়ে যাচ্ছে। মনে হয় সীতার খোঁজ করলে ওই নাম্বারেই ফোন করতে হবে। দেখুন কি সুন্দর লাগছে না বলুন। এখানে লেখা আছে ভণ্ড বাবার একই নীলা। এখন আমরা একটু আচারের দোকানে চলে এসেছি। আচার দোকানটার নাম মেদিনীপুরের প্রিয়সী, মেদিনীপুর প্রিয়সী। এখানে আমরা আচার নেব বলে একটু টেস্ট করলাম। অনেকগুলো আচার টেস্ট করে আমার এই মিক্সড আচারটা ভালো লাগলো, তাই 500 গ্রাম নিয়ে নিয়েছিলাম আমার দুই বাড়ির জন্য, 250 250। এই কাকুকে বললাম একটু দাম কম করুন, এক টাকাও কমালো না জানেন, 240 টাকা কেজি। এখন আমরা আকাশের টুপি কিনবো বলে চলে এসেছি। তাকে এক একটা টুপি পরিয়ে দেখাচ্ছিলাম কোনটা তাকে ভালো লাগে। শেষমেশ আমরা ওই প্রথম সাদা টুপিটাই কিনলাম। আর এখন আমরা চলে এসেছি প্রোগ্রাম দেখতে। আজকে ব্যতিক্রম ব্যান্ডের প্রোগ্রাম হচ্ছিল, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। এই যে দাদাটাকে দেখছেন, খুব সুন্দর গান করছিল।
লাল মাটির সরানে মন আমার রইল পড়ে জামবনে আর নদীর পাশে নীল আকাশে, সেখানে ধুলোয় মাখা রইল পড়ে তোর চিঠি। লাল মাটির সরানে মন আমার রইল পড়ে জামবনে আর নদীর পাশে নীল আকাশে।
আর এদিকে এই লোকের কাণ্ডটা দেখুন, গানের সঙ্গে সঙ্গে নাচ করছে, যাতে মাতাল হলেও তাল ঠিক আছে ওর।
ঝড়ের বুড়ো এখনো কোনো দোষী ছেলে, ঝড়ের বুড়ো এখনো কোনো দোষী ছেলে, আমার আর রাখার সাজা হলো না। লাল মাটির সরানে চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। আর মাত্র কয়েকটা মাস ব্যাস, স্টার্টিং এই ওরা 1100 দেবে 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি 2 4 4 1 1 3 9? বেলা বোস তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং
বেলা বোসের এই গানটি আমার বর রিকোয়েস্ট করেছিলেন দাদাটাকে, খুব সুন্দর গান করেন উনি।
ये जो मेरे सीने में है दफन, इनको जरा देखे हाँ बन जाऊं मैं अगन। সবাই একসঙ্গে, হ্যাঁ? चिंगारियां ये जो मेरे सीने में है दफन, बन के सरारा देख मेरा बदन, सब कुछ मेरा करके फना करता हूँ मैं अगन। ओम देवा देवा ओम देवा देवा नमः नमः देवा ओम देवा देवा नमः नमः नमः।
শেষের এই হিন্দি গানটা শুনে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। প্রোগ্রাম চলছিল। মেলা থেকে বেরোতে বেরোতে স্টিলের দোকানটা চোখে পড়লো, তাই আপনাদের দেখালাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর এখন বাজে রাত 12:30। আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি। আজকে হচ্ছে শেষ দিন মেলা। এতদিন অনেকবার এসেছি মেলা যাব, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারিনি। আজকে আমরা মেলা গিয়েছিলাম, প্রচণ্ড ভিড়, তাই প্রথমবার তো মেলা গিয়ে আমরা ঘুরে চলে এসেছিলাম, পরে গিয়ে ভিডিও করেছি। আর শেষে আমরা একটু প্রোগ্রাম দেখলাম, দিয়ে বাড়ি ফিরে এলাম। আজকে সেরকম কিছু কেনাকাটা করতে পারিনি, কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো আপনাদের দেখাবো। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকে জিনিসগুলো দেখিয়ে ব্লগটা এখানে শেষ করব। আগে জিনিসগুলো দেখিয়ে নিই। এই যে এটা কিনেছি, এটা বেশি দাম নেয়নি, এটা দামিকও ছিল, এটা 20 টাকা নিয়েছে মাত্র। এটা এনেছি এখানকার জন্য, মানে দাঁতনের জন্য এনেছি। আমার তো আছে তনুয়াতে, আমার রান্নার চ্যানেলের যে জিনিসপত্র কিনেছি সেটা একটু বেশি দামে ছিল, 100 টাকার দাম ছিল। এটা কিন্তু 20 টাকা, খারাপ না, কাজ চলে যাওয়ার মতো। আর এটা এনেছি আমি আমার রান্না চ্যানেলের জন্য, সেখানে প্রয়োজন হবে। এটা 40 টাকা নিয়েছে। তারপরে এই পেনটা আকাশ কিনেছে, আকাশের পছন্দ ছিল, বললো আমাকে এটা কিনে দিতে, তাই আমি কিনে দিলাম। আচ্ছা, এই কৌটাগুলো আমি কিনেছি, এই কৌটাগুলো কিনেছি আমার রান্না চ্যানেলে মশলাপাতি রাখবো বলে। 4টা কৌটা কিনেছি আমি, এগুলো 5 টাকা করে নিয়েছে। আর এটা একটা খেলনা, আমি জানি না এ কী ব্যাপারে, এটা আকাশের, এরকম ধরে এরকম ঘোরাতে হবে, এর মধ্যে কি ইন্টারেস্ট আমি জানি না, যে এটা কিনেছে সে ইন্টারেস্ট জানে। এই যে হ্যাঁ বসে আছেন, খুব পছন্দের একটা জিনিস কিনেছি, আচার। এটা টক মিষ্টি আচার, 500 আচার আছে, একটা এখানকার জন্য কিনেছি আর একটা তনুয়ার জন্য কিনেছি।
আর এই 500 আচারের দাম হচ্ছে 120 টাকা। তারপরে এই দুটো ঝুড়ি কিনেছি, এগুলো 10 টাকা করে, আমার রান্নার কাজে লাগবে। তাই আজকে প্রচণ্ড রাত হয়ে গেছে, তাই প্রচণ্ড ঘুমও পেয়েছে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন।